ডাল, ডিম ও লাউ দিয়ে একটা মিশাল রেসিপি তৈরি করব। একদিন হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, এভাবে সবাই চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? তারা লাউ রান্নার পরে লাউয়ের কালারটা ঠিক রাখতে পারে না, লাউয়ের কালারটা সবুজ থাকে না, ভিন্ন রকম কালার নেয় বা খেতে ভালো লাগে না। আজকের রেসিপি তাদের জন্য আমি গ্যারান্টি, এতটাই লোভনীয় হবে সবাই চেটেপুটে খাবে। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে আমি মনিরা মুন্নি, মনিরা cooking channel থেকে বলছি। আজকের পর্বে তৈরি করব, প্রথমে একটা পাত্রে ডাল নিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এরপরে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে পানি পাল্টিয়ে কয়েকবার ক্লিন করে নিয়ে সাইডে রেখে দিব আবারও দশ মিনিটের জন্য। ডাল, ডিম, লাউ, ধনিয়া পাতা, লাউয়ের উপরের স্কিনটা আমি ছাড়িয়ে নিব। এরপরে ছোট করে কেটে নিব। কিভাবে কেটে নিব অবশ্যই দেখে নেবেন। যারা আমার নূতন রাঁধুনি আপু আছেন তাদের কিন্তু আজকের ভিডিওটা খুবই কাজে আসবে। ক্লিন করে রাখা ডাল একটা প্যানে নিয়ে নিলাম। কেটে রাখা লাউ আরও কিছুটা শুকনো উপকরণ এখানে অ্যাড করে দিব। হলুদের গুঁড়া হাফ টিস্পুন চামচ, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ ও কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে কিন্তু ডালের সাথে কিছুটা পানি ছিল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ভাপিয়ে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। ডাল কিন্তু সমস্ত উপকরণের নিচে ছিল, ডাল কিন্তু খুবই নরম হয়ে আসছে। এবার সমস্ত উপকরণ ও লাউ উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ঠিক পাঁচ থেকে সাত মিনিট। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এরপরে আবারও একটু নাড়াচাড়া করে দেখতে পাইতেছেন এখানে কিন্তু ডাল ও লাউ খুবই সেদ্ধ হয়ে আসছে, কিন্তু ঝোলের পরিমাণটা একটু কমে গেছে। এজন্য আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুটে আসলেই চুলা থেকে নামিয়ে নিব।
এরপরে প্যানটা পরিষ্কার করে আবারও চকচকা করে নিলাম। চুলায় বসিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তৈল অ্যাড করে দিলাম। আপনি চাইলে এখানে সয়াবিন তৈলও নিয়ে নিতে পারেন। এরপরে আগে থেকে একটা পাত্রে দুইটি ডিম ভেঙে ডিম দুইটি সরিষার তৈলের উপর দিয়ে হালকা কিছুটা লবণ অ্যাড করে দিয়ে এরপরে নাড়াচাড়া করে ভেজে একটা পাত্রে তুলে নিব। ভেজে রাখা প্যানে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরা ও দুইটি শুকনা মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। কিছুটা তেজপাতা ছোট করে কেটে নিয়ে ফোড়ন দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আপনার ঘরে ছড়িয়ে যাবে। এরপরে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ ও রসুন ছোট করে কেটে নেওয়া। পেঁয়াজ ও রসুনের ফোড়ন খুবই কালার করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসলে তৈরি করে রাখা ডাল ও লাউয়ের এরপরে এখানে অ্যাড করে দিব ওই যে ডিম ভেজে তুলে নিয়েছি পাত্রে, সবটাই এখানে অ্যাড করে দিব। ওই যে ডিম ভেজে পাত্রে তুলে নিয়েছিলাম সেটা ও তার সাথে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব সুন্দর একটা ঘ্রাণের জন্য। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়ে ফুটে আসলে চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম আপনি পরিবেশন করতে পারবেন। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।